ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Gaffar Fish Bd চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব চিতল মাছ কোন ধরনের পুকুরে চাষ করতে হবে, এই মাছের কী খাদ্য খাওয়াতে হবে, এই মাছটি কত দিনে বাজারজাত করতে পারবেন তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ ভিডিও কেটে কেটে দেখবেন না, ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই চিতল মাছটির সাইজ হচ্ছে পুরা পাঁচ থেকে ছয় ইঞ্চি সাইজের পোনা। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন পাঁচ থেকে ছয় ইঞ্চি সাইজের চিতল মাছের পোনা। এটি বড় জলাশয়ে চাষ করতে হবে, এটি বড় ধরনের পুকুরে আপনারা চাষ করতে হবে, এটি ছোট পুকুরে চাষ করতে পারবেন না। এটি প্রতি শতাংশে পনেরো থেকে ষোলো পিস মাছ কালচার করতে পারবেন। প্রতি শতাংশে পনেরো থেকে ষোলো পিস মাছ কালচার করতে পারবেন। এই মাছটি এক বছরে দুই থেকে তিন কেজি ওজন আসে। আপনারা যদি এই মাছটি চাষ করেন এক বছরে দুই থেকে তিন কেজি ওজন আনতে পারবেন। এটি প্রতি শতাংশে পনেরো থেকে ষোলো পিস মাছ কালচার করতে পারবেন। এই চিতল মাছটি বাজারে ভালো মানের চাহিদা ও দাম রয়েছে। আপনারা চাষ করে এটি লক্ষ টাকা আয় করতে পারবেন। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই মাছটি পুকুরে চাষ করতে হলে পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। যেমন পুকুরে এক কেজি হারে চুন ব্যবহার করবেন, হাফ কেজি টিএসপি সার, আড়াইশো ইউরিয়া সার ব্যবহার করতে হবে। তাহলে পুকুরটি মজুত হয়ে গেল। মজুত হওয়ার পরবর্তীতে আপনার পুকুরে পানি ঢোকাতে হবে। তিন থেকে সাড়ে তিন ফিট গভীরতায় পানি ঢোকাবেন, তারপরে কীটনাশক ব্যবহার করতে হবে। তারপরে প্রতি শতাংশে আপনি পনেরো থেকে ষোলো পিস মাছ কালচারের জন্য দিতে পারবেন। ভিউয়ার্স, আপনারা আমাদের কাছ থেকে এই চিতল মাছটি একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। এটি আমরা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।